শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রিয় দেশবাসী, আমরা অহন আমনে করে যে বিষয়টা তুলিয়া ধরবাম, এই বিষয়টা মানবিকতার স্বার্থে একটু শেয়ার করে দিবেন, এটা জানার জরুরি দরকার, কারণ এটা একটা বিশাল মারাত্মক একটা বিষয়। আইউন আমনে করে দেখাইতেছি, আমি বর্তমানে যে জায়গাত আছি, এই জায়গাটা হইতেছে শেরপুর জেলার নালিতাবাড়ি নকলা থানার যে নালিতাবাড়ি নকলার যে মহাসড়ক হাইওয়ে রুট, এই রুটের মধ্যে আমি বর্তমানে অবস্থান করতেছি। এনে একটা ব্রিজ আছে, ব্রিজের সাথে এই যে জায়গাটা আপনারা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু 2 দিন আগেও ভালা আছিন। এখন বর্তমানে বন্যা পরিস্থিতি নালিতাবাড়ি খুবই ভয়াবহ হওয়ার কারণে এই যে রাস্তার যে খননটা হইছে, এই জায়গার যে ভাঙ্গা গেছে গা, এটা তো আমি জানি, আপনি জানুন, এই জায়গার যে নালিতাবাড়ি সড়ক বিভাগের যারা আছে কর্মকর্তা, তারা তো এই বিষয়টা জানে না। এই বিষয়টা আমি তারারে জানানোর লেগে এই যে একটা ছোট ভিডিওর মাধ্যমে প্রকাশ করতেছি। সড়ক বিভাগের যারা আছইন, তারা জিনিসটা খেয়াল করবেন, কারণ এই যে একটু পরেই রাইত হয়ে যাবো, এইটা ঢাকা নালিতাবাড়ি শেরপুর মহাসড়ক, এইটা কত গাড়ি আনিগুনি করব, এই বিষয়টা তারা জানতো না যে এই জায়গাত খনন হইছে। যদি কোনো একটা গাড়ি এনে বাই চান্স আয়া চাক্কাটা নামাইয়া দেয়, তাইলে কিন্তু উল্টা পানিত যাইয়া পড়বো, হাজার হাজার মানুষের ক্ষয়ক্ষতি হইব, এনে চতুর সাইড বন্যা। এই জায়গাত যদি এখন একটা দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট ঘটে, তাহলে এটার দায় কারা নিব? এই নালিতাবাড়ি সড়ক বিভাগের যারা কর্মকর্তা, তারার দৃষ্টি আকর্ষণ করে কইতাছি, এই যে ভারী যানবাহন, মালবাহী গাড়ি, লোক ভরা গাড়ি, এই যে এদিকটা যাইতেছে, এই ব্রিজের এই সাইডে, চতুর সাইডে কিন্তু বন্যা। এনে যদি একটা by chance accident হয়, তাহলে কিন্তু এনের বেহাল একটা পরিস্থিতি হয়ে যাবো। এই অ্যাক্সিডেন্ট এড়ানোর লাগিয়া সড়ক মন্ত্রণালয়, সড়ক যোগাযোগ মন্ত্রণালয়ের যারা নালিতাবাড়িতে আছইন, তারার এইটা দেহার এবং দায়িত্ব নেওয়ার দরকার। এনে দুইটা যদি বিপদ চিহ্ন দিয়ে দেন, রাইত করে যে গাড়ি গুড়ি আনিগুনি করবো, এই বিপদ চিহ্ন দেখে এই জায়গাটা তারা এড়াইয়া যাইবো। আর যদি বিপদ চিহ্ন না থাকে, কোনো মালবাহী ট্রাক যদি এই খাদো আয়া পড়ে, তে এই অ্যাক্সিডেন্টের দায় কেডা নিব, কেডা সতর্ক করব? এই নিয়ে একটা সতর্কতামূলক লাল পতাকাবাহী একটা চিহ্ন এই জায়গায় যদি সড়ক মন্ত্রণালয় দেয়, তাহলে এই জায়গার দুর্ঘটনাটা নাও ঘটতে পারে। যদি বাই চান্স কোনো দুর্ঘটনা ঘটতে যা, তার আগে আমরা ভিডিওর মাধ্যমে জানাই দিলাম, ভিডিওটা আপনারা জনস্বার্থে শেয়ার করে দিবেন। নালিতাবাড়ি উপজেলা নকলা থানার যে হাইওয়ে রুট, এই রুটের মাঝখানে খাড়াইয়া আমরা এই ভিডিওটা আপনারা দেখ পারবাইতেছেন জায়গাটা কতটুকু ভয়াবহ। ক্যামেরাম্যান যদি একটু দেখায় যে এটা তলে দা শুরু নয়, হেমরে দা বাইরে হয়ে গেছে এই জায়গাটা বর্তমানে খুবই সংকটময় এবং বিপজ্জনক। এমনি একটা চাক্কা পড়লে যে কোনো সময় উল্টা পানিত যায় পড়ার পারে। মানুষের স্বার্থে, জনস্বার্থে সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালা থাকবেন। পরবর্তী কোনো এরকম ভিডিও লইয়া আবার আমরা আয়া পড়বাম, সেই পর্যন্ত সবাই ভালা থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।